Good morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে থার্টিয়েথ অফ অগস্ট আর সকাল সকাল উঠে পড়েছি because আজকে যাব হচ্ছে আমি, রিতেশ, অর্ঘদা, তিন্নি, আমরা চারজনে মিলেই যাচ্ছি হচ্ছে কালীঘাট মন্দিরে মায়ের পুজো দিতে। অনেক বছর পর আমি কালীঘাট মন্দির যাব, সেই লাস্ট মনে হয় টু থাউজেন্ড সেভেন্টিনে গেছিলাম, যখন আমি ওখানে থাকতাম সাউথের দিকে। তো তারপরে অ্যাজ সাচ আমার যাওয়াই হয়নি, অনেকবার ভেবেছি যাবো যাবো যাবো, বাট যাই হোক, তো আজকে হচ্ছে সেই দিন যেদিন যাব, তাই সকাল সকাল উঠে পড়েছি, স্নান হয়ে গেছে, বাড়ির পুজোও দিয়ে দিয়েছি। তো আমি এখন চটজলদি রেডি হয়ে নেবো because দশটার সময় গাড়ি আসবে, গাড়ি এসে আমাদেরকে এখান থেকে পিক আপ করে নেবে। তো এখন তাড়াহুড়ো লেগে গেছে because এখন অলরেডি পৌনে দশটা বাজে, তাই যাই ঝটপট রেডি হয়নি। রিতেশ অলরেডি স্নানে চলে গেছে, এসেই চিৎকার করবে রেডি হওনি রেডি হওনি করে। তো তার রেডি হয়নি, রেডি হয়ে গেছি আর আমরা সবাই রেডি।
হ্যাঁ,
তিন্নিও এসে গেছে, অর্ঘদা আমি শিওর এখনো রেডি হয়নি। এই
এই ওঠো, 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 ওঠো।
চাবি দিচ্ছি,
এই ওঠো, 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 ওঠো।
আর মা এই যে শুয়ে আছে।
এই ওঠো, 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 কিছু বলতে হবে না, ওঠো, ওঠো,
মা পুজো দিতে যাচ্ছি। মানে সারাদিন শাশুড়ি আর জামাই মিলে কিন্তু চলছে বাড়িতে রীতিমতো এভরিডে ঝামেলা চলছে দুজনের।
ওঠো, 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 হ্যাঁ।
ফাইনালি আমরা রেডি হয়ে সবাই নিচে নেমে এসেছি আর গাড়িও এসে গেছে আমাদেরকে পিক আপ করতে। আমরা দশটা চল্লিশে রওনা দিয়েছিলাম আর কালীঘাট পৌঁছাতে পৌঁছাতে আমাদের সোয়া বারোটা বেজে গেছিলো because রাস্তায় বেশ ভালো জ্যাম ছিল, তো সেই জন্য অনেকটা টাইমই লেগেছে। পৌঁছে গেছি ফাইনালি, অনেকদিন পর আর জায়গায় গেছে। স্কাই ওয়াকও করেছে দূরে ওখানটা, বাট আমরা যেহেতু পার্কিং করার ছিল তাই আমরা পার্কিংয়ে এখানে থেকে এবার হাঁটা লাগাচ্ছি। মন্দির চত্বরে এসে গেছি আমরা, পিছন দিয়ে অনেকটা ঘুরেই এসেছি। স্কাই ওয়াকের ডিফারেন্ট তোমার এক্সিট পয়েন্টস আছে, ডাইরেক্ট মন্দিরেও আসে। এই তো এখানে গাড়ি দাঁড় করিয়েছিল গো সবাই। আমরা মানে পার্কিংয়ের ওখানেই অভিজিৎদা দাঁড়িয়ে ছিল, ইনি যে পান্ডার থ্রু দিয়ে আমরা দর্শনটা করেছি। আর অভিজিৎদা খুব সত্যি খুব ভালো, খুব যত্ন নিয়েই আমাদেরকে দর্শনটা করিয়েছিল। তাই এটা শপ নাম্বার হচ্ছে সেভেন্টি এইট, তোমরা যদি যাও এখানে একবার দেখতে পারো। আর তারপরে আমরা মন্দিরের দিকেই এগিয়ে যাচ্ছিলাম। আর এখানে ভিআইপির লাইনের ব্যবস্থা আছে। ভিআইপি টিকিটস দু ধরনের অ্যাভেলেবল আছে, ওয়ান ফিফটি করে আছে পার হেড, যেটাতে মায়ের সামনে যে প্রদীপ রাখা থাকে সেই অবধি পৌঁছাতে দেবে, আর যদি টু ফিফটি করে পার হেড নাও তাহলে মাকে স্পর্শ করতে দেবে। তো আমরা ওয়ান ফিফটি করেই নিয়েছিলাম পার হেড হিসেবে। আর আমাদের খুব বেশি দাঁড়াতেও হয়নি, পাঁচ মিনিট দাঁড়িয়েছিলাম অ্যান্ড তারপরেই আমাদের পালা এসে গেছিলো। ভেতরে ফটো নেওয়া অ্যালাউড ছিল না, তাই দেখা হচ্ছে তোমাদের সাথে মন্দিরের বাইরে।
হয়ে গেছে দর্শন, খুব ভালোভাবেই দর্শন করেছি আমরা। আর ভিআইপি লাইনেই যেতে হয়েছে, কেননা বিশাল লাইন ছিল আজকে শনিবার। আমাদের যিনি নিয়ে গেছিলেন অভিজিৎ দা, ওনার নাম্বার তোমাদেরকে দিয়ে দেবো, খুব ভালো দর্শন করিয়েছেন। তো দা এটা ভৈরব মন্দির, তো যেতে পথে ভৈরব মন্দির পড়ে, তো এখানেও তোমরা একটু দর্শন করে নিতে পারো। আর একটা বাজলে এখানে মন্দির সব বন্ধ হয়ে যায়, তাই আমরাও জাস্ট একটা সময় বেরোচ্ছি মন্দিরের থেকে। আমরা কিন্তু একদম অন টাইম কিন্তু যাই বল তাই বল। হ্যাঁ না, অভিজিৎ দা সত্যিই খুব ভালো দর্শন করিয়েছে। আমি নম্বরটা দিয়ে দেবো, যদি তোমরা মনে করো আসবে ফোন করতে পারো, ফোন করে এসো।
পুজো দিয়েই পেয়েছিল জম্পেশ খিদে আমাদের চারজনের, আর তাই অতি অবশ্যই যেহেতু রাসবিহারীর ওখানেই গেছি, তো আগে থেকেই ভেবে রেখেছিলাম আমি যে সবাইকে নিয়ে তরুণ নিকেতন যাব। আমি একবার আগে খেয়েছি, হালকা খাবার ভালো খাবার, ডেফিনেটলি তোমরা অনেকেই তরুণ নিকেতন গেছো I am sure. তো এটা আমার সেকেন্ড টাইম যাওয়া ছিল, বাট রিতেশ, অর্ঘদা আর তিন্নির ফার্স্ট টাইম ছিল। তো আমরা ঢুকে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আর সিটের অবভিয়াসলি যেহেতু দুপুরবেলা প্রচণ্ড রাশ ছিল, তো যাই হোক আমরা অবশেষে সিট তো পেয়েছিলাম, কিন্তু তিন্নি অর্ঘদা আলাদা বসেছিল, আমি আর রিতেশ আলাদা বসেছিলাম। আর গিয়েই এক সঙ্গে সঙ্গে অর্ডার করে দিয়েছিলাম ভাত, ডাল, ফিশ বাটারফ্লাই, তার সাথে চিংড়ি মাছের মালাইকারি, মাটন, আর তার সাথে কাটার চচ্চড়ি দিয়েছিল। তো সব খেয়ে দিয়ে পেট পুড়ে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। প্রচণ্ড টায়ার্ড, দিনটা খুব ভালো গেছে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। Till then take care, bye. আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে, লাইক করতে কিন্তু একদম ভুলো না।